আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি জানেন এই আগুনের পাওয়ার কেমন হবে? আল্লাহ তাআলা নিজেই বলতেছেন এটা এমন আগুন। আল্লাহর আল্লাহ তাআলা বলেন এটা এমন আগুন, শরীরের যে কোনো জায়গায় লাগুক না কেন কলিজা পর্যন্ত বোনা হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, এই আগুনের পাওয়ার কেমন হবে? আল্লাহর রাসূল বলেন, ইন্না আহওয়ানা আহলিন নার আযাবান ইয়াউমাল কিয়ামাতি রাজুলুন ফি আখমাসা কদমাইহি জামরাতাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু। আল্লাহর রাসূল বলেন, জাহান্নামের জাহান্নামীদের মধ্যে এক শ্রেণী মানুষদের মধ্যে জাহান্নামের এক শ্রেণী মানুষদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের সবচেয়ে কম শাস্তি দিবেন। এমন কি কম শাস্তি? আল্লাহর রাসূল বলেন, ইন্না আহওয়ানা আহলিন নার আযাবান ইয়াউমাল কিয়ামাতি রাজুলুন ফি আখমাসা কদমাইহি জামরাতাইন। আল্লাহর রাসূল বলেন, জাহান্নামীর শরীরের মধ্যে পায়ের নিচে গরম কয়লা, একটা কয়লা রেখে দেবে। দুনিয়ার মুসলমানেরা শুনে রাখো, দুনিয়ার মধ্যে যেমন কাঠ লাকড়ি দ্বারা রান্না করলে যেমন কয়লা বের হয়, আল্লাহর রসুল বলেন জাহান্নামের মধ্যে এক শ্রেণী মানুষদের পায়ের মধ্যে কয়লা দেওয়া হবে, গরম কয়লা দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেন, ইয়াগলি দিমাগুহু। আল্লাহর রসুল বলেন, এই কয়লার পাওয়ার এমন হবে, পায়ের নিচে রাখার সাথে সাথে মাথার মগজ পর্যন্ত গলে যাবে, মাথার মগজ পর্যন্ত গলে যাবে। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল হামিমা লা ইউসাব্বু আলা রাসিহি ফায়ানফুযুল হামিমু হাত্তা ইয়াখলুসু মা ফি জাওফিহি হাত্তা ইয়ামরুকা মিন কদমাইন। আল্লাহর রসুল বলেন, জাহান্নামীর শরীরের মধ্যে এক প্রকার গরম পানি ঢেলে দেওয়া হবে। ও মুসলমান ভাইরা আমার, দুনিয়ার জমিনের মধ্যে গরম পানি মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, মাথা পর্যন্ত পুড়ে যাবে, হাত পুড়বে না, পা পুড়বে না, শরীর পুড়বে না রে মুসলমান। আল্লাহর হাবিব বলেন, জাহান্নামের আগুন এমন হবে রে মুসলমান, শরীরের হাতের মধ্যে, পায়ের মধ্যে, যে কোনো জায়গার মধ্যে লাগুক না কেন, আল্লাহর রসুল বলে লাগার সাথে সাথে কলিজা পর্যন্ত বোনা হয়ে যাবে। লাগার সাথে সাথে আল্লাহর রসুল কলিজা পর্যন্ত বোনা হয়ে যাবে। আল্লাহর রসুল বলেন, আল্লাহর হাবিব বলেন, শুধু চাই নয়, ওই দিন বাঁচার কোনো উপায় নাই। আল্লাহর রসুল বলেন, আল্লাহর রসুল বলেন, তাখরুজু উনুকুন মিনান নার ইয়াউমাল কিয়ামাতি লাহা আইনানি তুবসিরানি ওয়া উযনানি তাসমান ওয়া লিসানুন ইয়ানতিকু। আল্লাহর রসুল বলেন, আল্লাহর রসুল বলেন, ওই দিন জাহান্নাম থেকে একটা মাথা বের হবে। মানুষের যেমন মাথা আছে, মানুষের যেমন কান আছে, মানুষের যেমন চক্ষু আছে, মানুষ যেমন দেখে, মানুষ যেমন শুনে, আল্লাহর হাবিব বলেন জাহান্নাম থেকে একটা মাথা বের হবে। আর আল্লাহকে বলবেন, আর আল্লাহ তাআলাকে বলবেন, বিকুল্লি জাব্বারিন আনিদ। আল্লাহ তাআলা বলবেন, মালিক, আমি জাহান্নামে বড় ক্ষুধা, আজকে কই দুনিয়ার গুনাহগারগুলা কই? ওগো আল্লাহ, বিকুল্লি জাব্বারিন আনিদ, ওগো আল্লাহ তাআলা, কই দুনিয়ার অহংকারী কই, দুনিয়ার টাকাওয়ালা কই, দুনিয়ার ক্ষমতাশীল লোক কই, যে ব্যক্তি ক্ষমতার বাহাদুরি দেখাইছে, অহংকারী করেছে, বিকুল্লি জাব্বারিন আনিদ, এমন প্রত্যেক অহংকারকারীকে আজকে জাহান্নামের ভিতরে ঢোকাও। ওই দিন জাহান্নামে এভাবে আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা বলবেন, এই জাহান্নাম থেমে যাও। এরপরও জাহান্নাম থামবে না রে মুসলমান, আরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, জাহান্নামের আগুন বড় কঠিন, সহ্য করতে পারবি না রে বাবা, সহ্য করতে পারবি না। আরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়া থেকে সূর্য কত কোটি কোটি মাইল উপরে সূর্য, এরপরও সূর্যের দুনিয়ার মধ্যে এত তাপ, থাকা যায় না। এই তাপের কারণে দুনিয়ার মধ্যেও টিকা যায় না, ফ্যানের মধ্যেও থাকা যায় না, ঘেমে যায়, এসির মধ্যেও থাকা যায় না। আল্লাহ তাআলা বলেন, ওই দিন কাল কিয়ামতের দিন, আল্লাহর হাবিব বলেন, জাহান্নাম মানুষের মাথার আধাত উপরে নেমে আসবে, সূর্য মানুষের মাথার আধাত উপরে নেমে আসবে। আর আল্লাহকে বলবেন, আল্লাহ বলবেন, এ সূর্য, আজকে তোমার যত তাপ আছে, আজকে যত তোমার পাওয়ার আছে, তোমরা জমিনের মধ্যে ছেড়ে দাও।
ওই দিন জমিনের মধ্যে সূর্য তাপগুলো ছেড়ে দেবে। আল্লাহর হাবিব বলেন, মানুষের মগজগুলো ভাতের মারের মতো ছিঁড়তে থাকবে। আর যারা গুনাহগার আছে, এই জন্য আল্লাহর রসুল বলেন, জাহান্নামে বলবেন বিকুল্লি জাব্বারিন আনিদ ওয়া বিকুল্লি মান দাআ মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ তাআলা আল্লাহর রসুল বলেন, জাহান্নাম বলবেন, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে অহংকারীকে দাও। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে অহংকার করেছে, দুনিয়ার মধ্যে নিজেকে বড় মনে করেছে, দুনিয়ার মধ্যে নিজেকে অনেক জ্ঞানী মনে করেছে, এমন প্রত্যেক অহংকারীকে আজকে দাও। জাহান্নামী এমনভাবে যখন বলবেন, তখন আল্লাহ তাআলা জাহান্নামীরা ভয় পেয়ে যাবে। তখন আল্লাহ তাআলা বলবেন খুযুহু ফাগুল্লু। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতার দল, আরে আজকে গলার ভিতরে দর, সুম্মাল জাহিম সাল্লু। আল্লাহ বলবেন, তারা টানতে টানতে নিয়ে জান্নাত জাহান্নামে নিয়ে যা। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতার দলেরা শুনে রাখো, তাদেরকে আজকে এভাবে নিলে চলবে না। সত্তরটা শিকল লাগাও জাহান্নামীর গলার ভিতরে, পায়ের মধ্যে। আল্লাহ তাআলার হুকুমে মানুষের শরীরের ভিতরে সত্তরটা শিকল লাগাবে। আল্লাহ বলবেন খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিম সাল্লু। আল্লাহ বলবেন, ফেরেশতা এবার যাও যাও, বান্দাকে টানতে টানতে নিয়ে জাহান্নামে নিয়ে যাও। ওরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এভাবে ফেরেশতারা জাহান্নামীদেরকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে।